বিয়েটা শীতে করে এলাম রে মামা, বিয়েটা শীতে করে এলাম। আর ভালো লাগতেছে মামা,
এই শীতে তোর বিয়ে হইব না রে,
ভাইয়ের বউরা আজকে ছাড়ছে ভাই, কেউ কিডন্যাপ করে, তখন আমরা ভাবিটা কোথায় পাবো?
কোথায় পাবো?
এটা কিন্তু
জন্য যে আজকে বউ আজ যেমনি হোক তুলে নিয়ে আসবো। তো হ্যালো, আপনজনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মিলন আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ব্র্যান্ড নিউ শীতের বিয়েতে আপনাকে, ও শীতের আগের বিয়েতে আপনাকে স্বাগতম।
শীতের বিয়ে।
আর আমরা এখন যাইতেছি কোথায়? শাহবাগে যাইতেছি গাড়ি সাজানোর জন্য, ফুল কেনার জন্য। আর আমার সাথে আছে ভাই মোহাম্মদ পারভেজ, আর সাথে আছে ভাই মোহাম্মদ সোহাগ, আর ওই যে লুঙ্গি পরা ছেলেটা, ওর নাম হইল মোহাম্মদ রানা।
এই যে এই যে এই যে এই যে এই যে সামনের ক্যামেরাটা দেখা যাবে না।
ভাইয়ের বউরা আজকে ছাড়ছে ভাইয়ের।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তখন যদি আল্লাহ না করে একটা দুর্ঘটনা হয়, আমাদের ভাবি যদি কেউ কিডন্যাপ করে, তখন আমরা ভাবিটা কোথায় পাবো?
কোথায় পাবো?
এটা কিন্তু একটা লজিক্যাল কথা,
ঠিক আছে,
কথা কথা যথেষ্ট যুক্তি আছে।
কথায় যথেষ্ট যুক্তি আছে।
আর আমাদের পারভেজ ভাই যথারীতি সব যুক্তিসঙ্গত কথাবার্তাই বলে। সে এমন এমন কথা বলে যে মাঝে মধ্যে এদিক দিয়ে ঢুইকা পিছন দিয়ে বেরিয়ে যায় আর কি।
যুক্তি ছাড়া।
যুক্তি শাহবাগে আমরা আসলে ফুল পাই কিনা এটাও সন্দেহ আছে। যদি ফুল না পাই আর ফুলের দোকান যদি বন্ধ হয়ে যায় তাহলে বিল্লালের বিয়ে আজকে স্টপ।
ফুলের দোকান বন্ধ হয়ে যেতে পারে,
আজকে বিয়ে হবে না, বিয়ে কালকে হবে। মানে বিয়ে আজকের জন্য বিরতি, কালকে বিয়ে হবে।
আর নুনু বিষয়ে মরে যাবে রে।
হইছে কথা? তো আমরা এখন পল্টন মোড়ে, তো আমরা শাহবাগের দিকে যাইতেছি। আর প্রতিবারের মতো সোহাগ ভাই লেট করে, আর আজকে আমি খুব বড় লেট করে ফেলছি। যে প্রচুর পরিমাণের আর কি খাইছি, ও কাছ থেকে কি খাইছি এটা তো আর কইলা বলা যাইবো না। তো আমরা এখন শাহবাগের দিকে যাইতেছি, যা খাইছি খাইছি, পেট প্রচন্ড ভরা, এখন আর কিছু খাওয়া যাইবো না।
খাইছি এটা বলে
আমরা শাহবাগের দিকে যাইতেছি, আপনাদের সাথে কথা হবে শাহবাগ গিয়ে।
কথা কইছি যে আমি গাড়ি সাজাই আইতাছি, তুমি রেডি হও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাইক বিয়ে করুন, বুঝেন না হিসাবটা আপনি।
এই কাপড় কি কালার দেবো?
কাপড় একটা আমার এই সাদাটাও ইউজ করেন।
আর একটা কালার লগে দিয়ে দিতেছি।
হ্যাঁ, বাইক বিয়ে করুন, এটা বুঝেনি আপনার উল্টা আমার 500 হাওলাত দিবেন।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
ভাই আমার কথা বুঝেন, আপনি আমারটা বুঝেন, আপনার টাকা তো আমার দেন নাই, গাড়িও সাজাই নাই।
ফাইজলামি কথা কয়ে লাভ নাই, না আর কোনো কথা নাই ভাই, বুঝছি। হ্যাঁ না, হ্যাঁ আপনি আমার বুঝেন নাই ভাই। হ ভাই, বন্ধু বান্ধব লয়ে যায় ভাইকে বিয়ে করুন, কথা একটাই।
আমি মানছি আপনার কথা, কিন্তু বিষয়টা হয়েছে লাগবে না।
হ্যাঁ ছোট ভাই হিসেবে মনে করেন যে না না আমি কই ছোট ভাই হিসেবে মনে করেন যে একদিন লাভ করলেন না, নাহলে বুঝেন এই ব্র্যান্ডের গাড়ি কেউ সাজায়, এটা বুঝতে হতো আপনার, এটা তো একটা ব্র্যান্ড।
কথা শুনেন,
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমার কাছে মনে হয় আমি 1000 টাকা গেলাম, ওই 1000 টাকা আমার 2000 টাকা গেছে গা।
সেটা আমি বুঝতে পারতেছি। আমি কথা না বুঝলে কাজ করবো কেমন?
আমি 8000 টাকা লেবে গেছি বিয়ে করুম, 6000 টাকা দিয়ে বাবা কাজলি করুম,
আপনার ফিল আমি বুঝি না, আপনার ফিলিংস আমি বুঝি না।
ভাই যে একজন বন্ধু বান্ধবী আছে, এই যে আর কেউ
দেন না হেনে বন্ধু বান্ধব লেগে লেগেছি কেলে গা। আর এই গাড়ি দামি গাড়ি কেউ সাজায়, এটা বুঝতে হতো আপনার, এটা ব্র্যান্ড। গাড়ি চাও নিলেন ভাই, অন্য দোকানে 1 টাকা দিন।
আর বকশিস কয় টাকা দিবেন? 100-150 টাকা।
আপনি কাপড় রেখে দিবেন, রেখে দেন, আমি গেটের দোকান দিই ভাই, আপনি খুশি হয়ে দিয়ে যাবো ভাই।
না কাপড়ও দিতে হবে না আবার।
বিয়েতে একটাই করুম, এটা এক বন্ধু বিয়ে করছিল, এটা দিছে, এটা লইছে,
আমি কাজ কইরা দিই, আসতেছে না খরচ।
হইলে আপনার লোক আমার সদাই হইব, নাহলে বিদয় হইব ভাই।
লেগা আপনি বুঝে, আপনি কিন্তু বড় ভাই হিসেবে বুঝার কথা যে ছোট ভাই বেড়াদার বাড়ি ঘর ছিঁড়ে বিয়ে করতে গেছে, নিজের গাড়ি নিজে একটু পাটলে দিয়েছে, বউয়ে কইছে তুমি রেডিও আমি গাড়ি দেখেন বন্ধু বান্ধবের থেকে কইছে যে বন্ধু আমার গাড়ি সাজানো টেদি, বন্ধু বান্ধব কইছে 1000 দিব, এই তিনটে মিললা এই দেখেন 1200 আইছি।
যাক আপনি, আচ্ছা যাক, আপনার টাকা তো আমার পক্ষে সম্ভব না, জোর করে না, আমি কাম করে দিই,
না না টেকা লেগে না ভাই, আমি বাইতে টেকা লে পাইছি।
সিচুয়েশনটা বুঝেন ভাই, পরিস্থিতিটা।
ব্যাপারটা বুঝতে পারতো রে ভাই।
আমি করে দিই, আপনি একটু ধরে দিন, আপনি একটু ধরে দিন।
ওরে ভাই এত মুলামুলি, এত দামাদামি।
আপনি 10-এ 10 পাইছেন।
কাল্লু সোহাগ, তুই কিছু কবি?
এই যে পিস পিস একটা পিস।
আমরা লাস্ট ফাইনালি কালনের বিয়া খাইতেছি, আর কালন এই যে আর বাঙ্গারি না, বাঙ্গারি না, প্রাইভেট কার নিয়ে আসছে সাজানোর জন্য, যে আজকে বউ আজ যেমনি হোক তুলা নিয়ে আসবো। তো পারভেজ বন্ধু, তোর এই মনে করো যে অনুভূতিটা কি? তুই নিজের গাড়ি নিজে সাজাইতে লই আইছস, গাড়ি নিজে সাজাইয়া আবার নিজে যায় বর সাজবি, নিজেই বর সাজবি, তো তোর অনুভূতিটা কি?
অবাক, I am অবাক।
তো অবাক।
I am অবাক।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I want to be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now.
তো যাক আলহামদুলিল্লাহ, আমগো অবশেষে আমাদের গাড়ি সাজানো হয়ে গেছে। তো আমরা গাড়ি সাজা এখন আমরা বাসার দিকে যাব। আর এখন আপনাদের আমরা গাড়ি কিভাবে সাজাইছি সেটা দেখাবো।